খুলনার দ্বিতীয় টপ টেরার নুর আজিম। প্রথম টপ টেরার ইতিপূর্বে আমরা অস্ত্রসহ গ্রেপ্তার করছি ডাবলুকে, আপনারা হয়তো জানেন। দ্বিতীয় যে টপ টেরার নুর আজিম, যেটা নুর আজিম বাহিনী হিসাবে খ্যাত। এই নুর আজিম বাহিনীর অত্যাচারে এলাকার মানুষজন অতিষ্ঠ। বহু খুন খারাপি, চাঁদাবাজি, মানুষের জায়গা জমি দখল, তারপর আপনার ওই যে মাদক ব্যবসার সাথে সে ওতপ্রোতভাবে জড়িত। তো আমাদের কমিশনার মহোদয় এই আসামিকে মানে পুলিশ কাস্টডিতে নেওয়ার ব্যাপারে মানে আমার উপরে দায়িত্ব দেন। আমি পরবর্তীতে এটা নিয়ে কাজ করতে থাকি এবং এক পর্যায়ে আমরা মোটামুটি কনফার্ম হই যে যে ঢাকায় বিভিন্ন জায়গায় সে থাকতে পারে। তখন আমরা কমিশনার স্যারের নির্দেশে আমাদের ডিসি স্যারের তত্ত্বাবধানে আমরা ঢাকায় বিশেষ অভিযান পরিচালনা করি। আমাদের টিম, আমার অন্যান্য যে সহযোগী ইন্সপেক্টর অনিমেষ আমার সঙ্গে ছিল বা আমার অন্যান্য সাব ইন্সপেক্টররাও ছিল। পরে আমরা ঢাকায় বিভিন্ন জায়গায় এই অপারেশন পরিচালনা করি। গুলশান, বাড্ডা, খিলক্ষেত, তারপরে তিনশো ফিট, বসুন্ধরা, বিভিন্ন জায়গায়, বহু জায়গায়। এবং আজকে সকাল এগারোটার সময় মোটামুটি আমরা তাদেরকে গ্রেফতার করতে সক্ষম হই, নুর আজিম সহ চারজনকে। এক বিভিন্ন চেন দিয়ে একজনকে দিয়ে আর একজন, একজনকে দিয়ে আর একজন, এইভাবে মানে অপারেশনটা পরিচালিত হয়।
একবারে সবাইকে গ্রেফতার করা।
একবারে সবাইকে ওইভাবে মানে ইয়ে করা যায় না, কারণ নুর আজিম খুব ধুরন্ধর এবং খুবই তার তার সঙ্গে যে মানে তার সবচেয়ে কাছের যে অনুসারী, সে তাকেও বলে না যে সে কোথায় থাকে, এবং তাদের কোনো ফোন নাম্বার নাই, কিছু নাই। মানে তারা এক ধরনের বিদেশি মানে ওয়েব সিম দিয়ে কথাবার্তা বলে, যার কারণে তাদের কোনো রেডিও লোকেশনও পাওয়া যায় না, যার কারণে ম্যানুয়ালি আমাদের কাজটা করতে হয়েছে। এবং এইটা প্রায় তিন মাস যাবত, তিন মাস বলবো না, প্রায় দুই মাস ধরে আমরা এই প্রসেসটা করতেছি। আমি নিজেই আসার পর থেকেই, আমি এইখানে যোগদানের পর থেকেই আমি এইটা নিয়ে লেগে আছি। তো যাই হোক, আমরা শেষ পর্যন্ত সফল হতে পারছি। আজকে সকাল এগারোটায় তাদেরকে আমরা সকলকে নুর আজিমকে গ্রেফতার করি এবং তাকে খুলনা নিয়ে আসি। এখন আমরা তাকে নিয়ে অন্যান্য যে অভিযানগুলো আছে মানে আমাদের, সেগুলো পরিচালনা করব।
সেগুলো বাদ বাকি পরে জানা। মানে তাকে নিয়ে এখন আমাদের অনেক তার বাহিনী সম্পর্কে বা তার অস্ত্র সম্পর্কে আমরা মোটামুটি এগুলো পরবর্তী আপনাদের জানাবো। এখন তদন্তের স্বার্থে আসলে আমরা কোনো নাম ঠিকানা প্রকাশ করতেছি না। পরবর্তীতে এ ব্যাপারে আমাদের মানে মিডিয়া উইং বা আমাদের কমিশনার মহোদয় আপনাদের এ ব্যাপারে ব্রিফিং করবেন।